হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে স্বাগত অ্যান্ড ভালোবাসা জানাই। তো আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন হয়ে গেছে ব্লগ দেইনি। আর আজকের সারাদিনে কি কি কাজকর্ম করছি সে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিও কিন্তু তোমাদের ভালো লাগবে।
অফিস থেকে বাড়িতে ফিরলাম, ফিরে কিন্তু ভিডিওটা শুরু করলাম। আর ব্রেকফাস্ট বানিয়েছি, ব্রেকফাস্টে চাউমিন করেছি, হাজব্যান্ডকে দিলাম খেতে, তারপরে আমি খাবো। আর ছেলে হচ্ছে ঘুমাচ্ছে, ও পরে খাবে, ওরা পরে খায়, আমরা যেহেতু অনেক সকালে উঠি আর অফিস থেকে ফিরে কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে আমরা খেয়ে নিই, ওরা হচ্ছে পরে উঠে খায়। তো যাই হোক, ব্রেকফাস্ট করছি। আর বাকি সারাদিনের কি কাজকর্ম আছে আর দারুণ একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখো, দেখলে কিন্তু তোমরা জানতে পারবে আর ভালোও লাগবে তোমাদের। একটা দারুণ জিনিস যেটা আছে খুবই স্পেশাল আমার জন্যে, সেটা হচ্ছে এই ব্লগে তোমরা পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর হচ্ছে হাজব্যান্ড হচ্ছে কাজে বেরিয়ে পড়েছে, আর আমি হচ্ছে ঘরের কাজে লেগে পড়লাম। তো ঘর ঝাড়ু দিচ্ছি, ঘর মুছবো। তো ভালো করে আগে ঝাড়ুটা দিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছবো। আমরা চারতলার ওপরে থাকি, তাও কি বলতো এত ধুলো পড়ে মানে বলার নেই। ব্যালকনির দরজাটা যদি খোলা থাকে ওই দিক থেকেই মানে ধুলোটা আসে। আর একটু আধটু তো দরজা খুলে রাখতে হবে, বাইরের হাওয়া বাতাস ঢুকবে বেরোবে, তাই না? তো দরজাটা খোলা হয় বলে কিন্তু ভীষণ মানে ধুলো মানে বাড়িতে ঢুকে পড়ে। তো যাই হোক, আগে যখন নিচের মানে ছিলাম ফ্লোরে, মানে ফার্স্ট ফ্লোরের দিকে যখন ছিলাম, তখন ভাবতাম যে রাস্তার ধারে বাড়ি তো ওই জন্য এত ধুলো আসে, এত নোংরা হয়। উপরের দিকে উঠে গেলে দোতলা তিনতলা হয়ে গেলে তা তখন কিন্তু এত আর ধুলো এত ময়লা হবে না, এতটা মানে পরিষ্কার করতে লাগবে না। বাট সেটা কিছু হলো না, চারতলা তো আছি আমরা, কিন্তু এখানেও প্রচণ্ড ধুলোও পড়ে, প্লাস ঝুলও পড়ে, প্রচণ্ড মানে পরিষ্কার করতে হয় সারাক্ষণ। আগে যখন ছোটো ঘর বাড়ি ছিল তখন তো ধুলো হতো সবসময়, ঘর মোছা ঝাড়ু মানে ডাস্টিং এগুলো সবসময় করতে হতো, রেগুলার করতে হতো। তো তখন কিন্তু হাজব্যান্ড বলতো, এই বাড়িটা হওয়ার পরেও বলেছিল আমাকে, বলে আমরা তো চারতলার উপরে থাকছি, এত কষ্ট করতে হবে না, এত খাটুনি হবে না, যে এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন এত না করলেও চলবে, মানে এতটা ধুলো মানে নোংরাটা আর হবে না, কিন্তু এরকম বলেছিল আমাকে। কিন্তু এখন দেখছি সেই যেই কি সেই, মানে নোংরাগুলো তো থাকবেই, ডাস্টিংগুলো তো মানে এগুলো কি রেগুলারের কাজ, এগুলো করতেই হবে, নইলে পুরো নোংরা হয়। আমাকে তাই বলে যে আমি যে ভেবেছিলাম ধুলো হবে না, কিন্তু এত ধুলো কোথা থেকে আসে জানি না। তো যাই হোক, এই বাড়িটা হচ্ছে খুব শখের বাড়ি, খুব শখ, খুব পরিশ্রমের, আমাদের মানে অনেক কষ্টের বাড়ি। তো সাজানো গোছানোগুলো তো আমারই দায়িত্ব, তো যতটা পারি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর যেখানে থাকবো সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন তো অবশ্যই রাখতে হবে। তার মধ্যে এটা আবার শখের বাড়ি, তো সেই তুলনায় মানে খুব মানে সুন্দর করে যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্নটা রাখি। তো যাই হোক, ভালো করে ঘরটা ঝাড় দিচ্ছি। আর আমার এই রুমটা না অনেকটা বড়, কত বাই কত এটা বলতে পারবো না, কিন্তু অনেকটা বড়, অনেকটা সময় লাগে ঝাড়ু দিতে। আর এই যে ঝাড়ুটা দেখছো না, এটা হচ্ছে প্লাস্টিকের ঝাড়ু, ভীষণ ভারী, হাত ব্যথা হয়ে যায়। কখনো দাঁড়িয়ে ঝাড় দিই, কখনো বসে ঝাড় দিই। তো যাই হোক, এইভাবে কিন্তু সব রকম মানে সবগুলো রুম মানে ঝাড় দেওয়া হয়। আর আমার মেয়ে আছে, ও ঝাড়ু দেয়, কিন্তু ও অতটা ভালো পারে না, আবার কিন্তু আমি দিয়ে দিই কোনো কোনো দিন আবার। তো যাই হোক, আর আরেকটা যে ফুল ঝাড়ু হয় না, তো ফুল ঝাড়ুটাও আগে ইউজ করতাম আমরা। ওটাতে আবার মানে নতুন যখন আনা হয় না, ফুল এত থাকে চারিদিকে পুরো ঝরে ঝরে পড়ে যায়। তো যেন আমার তখন মনে হয় যে ওইটাতে মানে ঘরটা আরও বেশি নোংরা হচ্ছে, সেই জন্যে কিন্তু ফুল ঝাড়ু আনা বন্ধ করে দিয়েছি। আর এই ঝাড়ুটা হচ্ছে হাজব্যান্ড নিয়ে এসে প্লাস্টিকের ঝাড়ু, এটা আবার সপ্তাহে একদিন আমি আবার সার্ফ দিয়ে ধুয়ে নিই, ওই যে একটু নোংরা টোংরাগুলো হয়ে থাকে তো ওই জন্যে কিন্তু আমি ধুয়ে নিই। তো যাই হোক, আমার ঘরটা তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো শখের ঘরটা কিন্তু আবার মুছে নিচ্ছি ভালো করে। আর এটা হচ্ছে আমার রুম, আমার রুমটা একটু পরিষ্কার করছি আমি এখন। তো এই কাজকর্মগুলো হয়ে যাবে, তারপরে কিন্তু আমি রান্না করব। আর রান্নাটাও কিন্তু দারুণ একটা জিনিস নিয়ে আমি রান্না করছি। তো সেটা কি সেটা কিন্তু এখন তোমাদেরকে বলবো না, যখন আমি কিচেনে যাব রান্না করব তখন তোমাদেরকে দেখাবো, দেখিয়ে কিন্তু বলবো। নতুন একটা জিনিস, খুবই ভালো একটা জিনিস, যেটা আমার চোখে নতুন পড়েছে, বাট এখন বলবো না, কিচেনে গিয়ে তারপরে কিন্তু বলবো। তো যাই হোক, ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর আমাদের এই মানে রুমগুলো, সবারই রুমগুলো এত বড় রুম, মাঝে মাঝে মনে হয় যে আগে যে ঘর ছিল আমার সেটাই মনে হয় বেশি ভালো ছিল, কাজ কম ছিল। এই যে বড় বাড়ি হয়ে গিয়ে যে কাজগুলো এত বেড়ে গেছে, এত বেশি কাজ হয়েছে, মানে এটা মনে মাঝে মাঝেই ভাবি যে আগের ঘরটাই বেশি ভালো ছিল, বেশি শান্তি ছিল। বড় ঘরে সারাক্ষণ কাজ করি, মানে কাজ করে সারাদিনে শেষ হয় না, এমন মানে কাজ থাকে। তো যাই হোক, করতে হবে, করছি এগুলো, পরেরটা পরে দেখা যাবে, যতদিন পারি আপাতত এই কাজগুলো করি। আর বেডশিট আজকে আর চেঞ্জ চেঞ্জ করার ছিল না, করিনি, শুধু ঘর ঝাড়ু মোছা করছি, তারপরে আবার জামা কাপড় কাচবো। তো ঘরগুলো মুছছি, মানে ঘর মোছা হয়ে গেলে তা জামা কাপড় কিন্তু অনেক আছে, জামা কাপড়গুলোও কাচতে হবে। আর এই সাইডে দেখো একটা গদি রাখা আছে, এই গদিটা হচ্ছে এই রুমেই বিছানা হয়। আমাদের রুম অনেকগুলো, কিন্তু আমরা কিন্তু সবাই একটা রুমে ঘুমাই। এই যে গরম পড়ে গেছে বা শীতকাল হোক, সবসময় কিন্তু আমরা এই বাড়িতে আসার পরে কিন্তু সবাই আমরা একটা রুমেই ঘুমাই। গদিটা পেতে দিই, এটা হচ্ছে নিচে ছেলেমেয়েরা ঘুমায়, আর মানে ওপরে বেডের মধ্যে আমি আমার হাজব্যান্ড ঘুমাই। আর গদিটা দিই নিচে বিছানা করে দিই, একদম তো নিচে শোয়া যায় না, আর এটা হচ্ছে এক্সট্রা গদি। তো এই গদিটা পেতে কিন্তু বিছানা করে দুজনে ওরা ঘুমায়, আর একটা রুমেই আমাদের সবার হয়ে যায়। তো ওই জন্যই মাঝে মাঝে ভাবি যে আগের রুমগুলো তো মানে আগের যে ঘর ছিল সেগুলো তো ভালোই ছিল, বেকার এতগুলো ঘর করলাম, আর এদিকে থাকার লোক নেই, একটা রুমের মধ্যেই কিন্তু চারজনে থাকি আমরা। তো যাই হোক, চলো এখন কিচেনে যাওয়া যাক। চলে এসেছি কিচেনে। আর এদিকে দেখো যেটা হচ্ছে স্পেশাল, সেটা হলো ডিমটার মধ্যে কিন্তু দুটো করে কুসুম আছে, একটা ডিমে দুটো করে কুসুম আছে। তো দেখো ডিম আলু সিদ্ধ করে আমি রেখে দিয়েছি, দুটো করে কুসুম আছে, এই যে দেখাই যাচ্ছে দুদিকে আছে কুসুম।
আর ডাল করছি, আর ডিমের কষা, ভাত, ব্যাস আজকের মেনু এতটুকুনি। আমি কিন্তু খাবার সময়ও আবার তোমাদেরকে দেখিয়ে দেবো ডিমটা ভেঙে, যে ডিমের মধ্যে কিন্তু দুটো করে কুসুম, দারুণ একটা ব্যাপার, তাই না? জানি যদিও অনেকে দেখেছে, আবার অনেকে দেখেনি, আমি তো দেখিনি, যেমন আজকের ফার্স্ট দেখলাম। দোকান থেকে বলেই দিয়েছিল যে এই ডিমগুলো একটু দাম বেশি আছে, আর একটা করে ডিমের মধ্যে দুটো করে কুসুম। তো এদিকে ডিমের তরকারি হয়ে গেছে, আর এদিকে ডাল আর ভাতটা আমার আগেই হয়ে গেছিলো। তো এদিকে দেখো আমরা কিন্তু ডাইনিংয়ে চলে এসেছি খাবারটা পুরো রেডি করে নিয়ে। তো দেখো ডিমের তরকারিটা কেমন লাগছে, আর ডিমটাও ভেঙে তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা ডিমের মধ্যে দুটো কুসুম। এই যে দেখো, দেখছো ডিমটা এই যে ভাঙছে, দুটো কুসুম আমিও নিয়েছি, আর মেয়ের ডিম, মেয়ের যে প্লেটটা দিয়েছিলাম ওরটাও আমি দেখাচ্ছি। মানে চারটে ডিম রান্না হয়েছে চারজনের জন্যে, সবগুলো ডিমের মধ্যেই কিন্তু দুটো, দুটো করে কুসুম, দারুণ একটা জিনিস, হেভি লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। আমি তাই ভাবছিলাম যে এরকম হয় নাকি একটা করে ডিমের মধ্যে দুটো করে কুসুম, আর আমি তো অবাক হয়ে গেছি, বারবার জিজ্ঞাসা করছিলাম হাজব্যান্ড হাজব্যান্ডকে যে এরকমটা কি করে হয়। এদিকে দেখো দুটো করে কুসুম,
আজকে দারুণ খাবার বল আমাদের। আর দুটো কুসুমের ডিম কিভাবে হয় তৈরি?
দুটো দুটো কুসুমের হয়টা কিভাবে তৈরি এটা বলো দেখি আমাকে।
গুড ইভিনিং বন্ধুরা, আর আজকের একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে খুবই স্পেশাল, খুবই একটা মানে স্পেশাল একটা জিনিস আমার কাছে। তো যাই হোক, তোমাদেরকে একটা দেখিয়ে দিই জিনিসটা। তো এটা হচ্ছে আমার গিফট, আর এটা হচ্ছে ওই যে ভ্যালেন্টাইন ডে গিফট, হাজবেন্ড গিফট করেছে। তো ভীষণ খুশি, উনি হচ্ছে নিজে থেকে এই ব্যাগ পছন্দ করে আমার জন্য নিয়ে এসেছে। তো খুব সুন্দর হয়েছে, আমি তো খুব খুশি ব্যাগটা নিয়ে। <clears throat> Bag যদিও আমি বেশি ইউজ করি, যেহেতু উনি ভালোবেসে নিয়ে এসেছে এই ব্যাগটা নিজে পছন্দ করে, তো ভীষণ খুশি আমি। তো দু রকমভাবে হ্যান্ডেল আছে, এই যে বড় হ্যান্ডেলের ব্যাগ ইউজ করি, ওনারা ওটা মানে খুব খেয়াল করে রাখে। তো এই যে এই বড় হ্যান্ডেল আছে, এটা দিয়ে আমি ইউজ করবো, এইভাবে নেবো। প্লাস আমি কিন্তু এই এই যে হ্যান্ডেলটা আছে এইভাবে আমি হাতে করে নেব। তো যাই হোক, আমার এটা ভ্যালেন্টাইন ডে গিফট ভীষণ সুন্দর। সাথে আরো একটা কিন্তু জিনিস আছে আমার, এটাও হচ্ছে উনি আমাকে গিফট করেছে, মানে যাই বলা যায়। তো যাই হোক, আজকের দিনটা ভীষণই ভালো, ভীষণ ভালো, আমি খুব খুশি, খুব ভালো লাগছে আমার। নিজে কিনে নিয়ে এসছে না, ওইটা আমাকে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর আজকে সারাদিন কি কি করলাম সেই সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা নতুন বন্ধু এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো এই যে আরো একবার দেখিয়ে দিবি একটা ভীষণই মানে খুব সুন্দর খুব সুন্দর কালার, অনেকগুলো চেন আছে, এই যে বাইরে চেন আছে, ভিতরে চেন আছে, এই যে দুটো পকেট আছে, এর ভিতরে আরো একটা আছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি ভীষণ খুশি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো, অ্যান্ড গুড নাইট সবাইকে।